সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি recepi নিয়ে এসেছি, kakrol er borta। এই ভর্তাটা এতটাই টেস্টি হয়, না খেলেই নয়। গরম ভাতের সাথে জমে যাবে এই ভর্তাটা। একবার হলো বাসায় বানিয়ে দেখবেন। প্রথমে আমি তিনটি কাঁকরোল নিয়েছি, এগুলোকে আমি কেটে নিয়েছি সিদ্ধ করার জন্য। কড়াইয়ের মধ্যে কিছুটা পানি দিয়ে কাঁকরোলগুলো সিদ্ধ করে নেব। পানিটা টানিয়ে একটু হালকা পোড়া পোড়া করে নেব। কাঁকরোলের ভর্তাটা খেতে ভালো লাগবে, আবার ঘ্রাণটাও বেশ লাগবে। এই যে আমার কাঁকরোল হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটাকে একটু টেলে নেব। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আশা করি ভর্তাটা বানিয়ে খেলে ভালো লাগবে। আমার রেসিপিটা দেখে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। এখানে আমি দুইটা শুটকি শীতল দিয়েছি, দিয়ে এই ভর্তাটা করে নেব। এই ভর্তাটা পাটা বেটে করবেন, অনেকটাই মজা হবে। এখানে আমি প্রথমে পাটায় শুটকি, কাঁচামরিচ, রসুন কোয়া আর একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব কাঁকরোলের, দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি। দেখুন হয়ে গেছে আমার ভর্তাটা, এতটাই লোভনীয় হয়েছে বলার বাসনে। বাসার সবাই পছন্দ করেছে। আশা করি আপনাদের বানালে পছন্দ হবে খেতে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।